করতে পারছে তামিমকে নিয়ে সাথে সাপোর্ট, এটাও মানে তামিমের জন্য একটা বড় প্লাস পয়েন্ট। ও লিটন কিভাবে চিন্তা করছে, কিভাবে প্ল্যানিং করছে বা বোলিং হ্যান্ডলিং, এটাও তামিম শিখছে আমার মনে হয়। সুতরাং অবশ্যই ওর লিটন কুমার লিটনের ড্রেসিং রুমে থাকা একটা বাড়তি অনুপ্রেরণা তো অবশ্যই পুরো দলের জন্য। এবং আমার মনে হয় যে যেটা আপনি প্রশ্নটা ছিল যে শিক্ষার, আমার মনে হয় যে এটা শেষ নাই, মানে লিটনের এক্সপিরিয়েন্স শেয়ার করা, এটাও তো ওরা মানে হয়তো লিটন ড্রেসিং রুমে না থাকলে কোনো সময় কথাও বলতে পারতো না বা ওরকম ভাবে হতো না, বাট এখন থাকাতে যাতে যখন লিটন ড্রেসিং রুমে থাকছে আমার মনে হয় অনেক কিছু শেয়ার হচ্ছে ওদের সাথে, এটা দিয়ে ভালো। ওরা লিটন সেটা প্রথম ম্যাচে এতটা ক্লোজ ছিল না, এখন যতটা ক্লোজ হয়ে গেছে বা ফ্রি হয়েছে, লিটন ওদের সাথে অনেক কথা বলতেছে বা হেল্প করতেছে। গুড গুড সাইড হলো এটাই আসলে সত্যি কথা বলতে গেলে।
ভাই, ন্যাশনাল টিমের বাইরে একটা কোশ্চেন করবো। আর শামীম পাটোয়ারিকে কেন্দ্রীয় চুক্তিতে রাখা হয় নাই, আসলে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে তো অনেক টাকা, সেটা কতটা দুঃখজনক যে শামীম পাটোয়ারি অনেক ভালো করছিল বা আরো কয়েকজনকে রাখা যেত।
এরকম মানে এটা খুব আসলে এই প্রশ্নের উত্তর আমার দেওয়ার কথা না আসলে। আসলে কে থাকবে না খাবে ডেফিনেটলি সিলেক্টররা তো নিশ্চয়ই কোনো প্ল্যান করেই রেখেছেন, বাট শামীম আছে বা এরকম আরো অনেক রাখতে পারতো, বাট আপনি একটা তো মেজারমেন্ট করতে হবে, আপনি তখন সারা দেশের সব প্লেয়ারকে কন্ট্রাক্টে আনতে পারবেন না, সেটা একটা কথা, হয়তো বা সেটাও ওরা চিন্তা করেছেন। বাট ডেফিনেটলি শামীম তো আমাদের পাইপলাইনে আছেই, ভালো প্লেয়ার, যখন মনে হবে তখন তো ন্যাশনাল টিম যখন খেলবে তখন ও এমনি কন্ট্রাক্টে ঢুকে যাবে, সেটাতে আর বলতে হবে না, বাট এটা সিলেক্টরদের কল আসলে।
সুজন ভাই, টি টোয়েন্টির ক্যাপ্টেন্সিতে এখন অনেকের ব্যাপারে আলোচনা হচ্ছে, লিটনের ব্যাপারটা আসলে সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে, তাসকিন আছেন। আপনার কি মনে হয় আমরা যে অবস্থানে আছি আমাদের ক্রিকেটে তিন ফরম্যাটের আলাদা আলাদা ক্যাপ্টেন থাকা উচিত কিনা, কিংবা যদি টি টোয়েন্টির কথা চিন্তা করি তাহলে কি লিটন কিংবা তাসকিনদের সময় এসেছে কিনা, বা তারা কতটুকু আসলে ডেলিভার করতে পারে?
না মানে আমি এটা সবসময় বলি যে আসলে এটা কোনো মানে অন্যায় কিছু না যদি তিন ফরম্যাটে দুজন ক্যাপ্টেন থাকে। আমাদের দেশের কি আছে না সেটা ইম্পর্টেন্ট না। যদি আপনি মনে করেন যে তিন ফরম্যাটে তিনজন ক্যাপ্টেন দেওয়া উচিত বা দিলে খারাপ হবে না, তাহলে দিতে পারেন, তার প্রেশারটা অনেকটাই হবে। বাট সাদা বলে আমি সবসময় মনে করি যে একজন অধিনায়ক থাকাটাই ভালো ছিল, যেহেতু এই ফরম্যাটটাতে ইয়ে থাকে টেস্ট ম্যাচ হয়তো বা অন্য ব্যাপার হতে পারে, বাট ঠিক আছে, তারপরেও ঠিক আছে যে আপনি মানে ক্যাপ্টেনদের প্রেশার কমাতে হয়তো বা যদি একটা ক্যাপ্টেনের জন্য বেশি প্রেশার হয়ে যায় সেটাও থাকতে পারে। আমি জানি না শান্তর জন্য প্রেশার হচ্ছে কি হচ্ছে না, এটা ও ভালো বলতে পারবে। বাট আমি মনে করি যদি এরকম চিন্তা করে সেক্ষেত্রে তিন ফরম্যাটে তিনটা ক্যাপ্টেন হলে নাথিং রং উইথ it, যে করা যাবে না সেটা না, বাট তাহলে সবাই যার যার ফরম্যাট নিয়ে চিন্তা করতে পারবে বা বাড়তি কোনো প্রেশার থাকবে না, যে একটা ফরম্যাটে সে প্রেশার নেবে, একটা ফরম্যাটে সে একটা অ্যাজ এ ব্যাটার হিসেবে খেলবে বা একটা বোলার হিসেবে খেলবে, তাহলে তার জন্য হয়তো ইজি হলেও হতে পারে। সত্যি কথা বলতে গেলে
টি টোয়েন্টিতে লিটন কেমন ক্যাপ্টেন হতে পারে?
লিটন তো খুব ভালো মাথা ডেফিনেটলি, খালি টি টোয়েন্টি লিটন যে কোনো ফরম্যাটেই ক্যাপ্টেন হতে পারে আসলে। সুতরাং আমার মনে হয় যে মাথা ভালো, ক্রিকেট নলেজ ভালো, ক্রিকেট সেন্স ভালো, দলের সাথে এখন অনেকদিন ধরে খেলছে, এখন সিনিয়র প্লেয়ারই হয়ে গেছে ওরা সবাই। সুতরাং আমার মনে হয় না that will be a bad choice.
Sujan ভাই, চ্যাম্পিয়ন্স ট্রফিতে প্রায় ছাপ্পান্ন ওভার আমরা ডট বল খেলেছি, ডিপিএল চলছে, প্লেয়াররা একের পর এক ডট বল খেলে যাচ্ছে। আপনার কাছে আমার স্পেসিফিক প্রশ্নটা হচ্ছে, ওয়ান ডে ক্রিকেটটা বলতে আপনি আসলে কি বোঝেন? মডার্ন ডে এর সাথে আমরা আসলে কতটা এগিয়েছি বা কতটা পিছিয়ে আছি?
আপনি বললেন চ্যাম্পিয়ন্স ট্রফিতে আমরা ছাপ্পান্ন ছাপ্পান্ন ওভার, মানে আউট অফ কত ওভার?
ছাপ্পান্ন ওভার প্রায় ডট বল খেলেছে,
মানে তিনটা ম্যাচ।
তিনটা ম্যাচ।
তিনটা ম্যাচে দেড়শো ওভারের মধ্যে, মানে মানে প্রায় thirty three percent above thirty five percent.
তিনটা ম্যাচের মধ্যে দুইটা ম্যাচ তো খেলা হয়নি।
Dot ball is part of the game, but হ্যাঁ, আপনি যখন রোটেশন করতে পারবেন না তখন আপনি you will be under pressure, এই খুবই স্বাভাবিক কথাই। মানে যেই টিম রোটেট করতে পারে ভালো, তার টিমের জন্য ভালো। আর আমাদের বিশেষ করে চ্যাম্পিয়ন্স ট্রফির উইকেট তো যেটা আমি আইসিসি উইকেট সবসময় যেটা বুঝি ফ্ল্যাট উইকেট হয়, তো এখানে যদিও আপনি এটা মানতেই হবে opponent is quality bowling, but তার মধ্যে আপনাকে এটাই শিখতে হবে, যেহেতু আপনি টপ লেভেলে যখন খেলবেন, আপনি যদি কম্পিট করে যাবেন, জিততে চাবেন, তখন আপনাকে ডট বলের সংখ্যা অবশ্যই কমাতে হবে। সেটা আমার মনে হয় যে এখান থেকেই শুরু হওয়াটা খুব ইম্পর্টেন্ট। আপনি যদি ঢাকা লিগে দেখেন, এখানেও আপনি দেখবেন যে সব প্লেয়াররা অনেক বেশি ডট বল খেলে মাঝে সাঝে। তা আমার মনে হয় যে এখান থেকে বের হতে হবে। স্পিন আমাদের দেশে অবশ্য, কিন্তু আমি বলবো যে এবার প্রিমিয়ার লিগের উইকেট কিন্তু একদম খারাপ না। যদি কেউ বলে এটা একটা জাস্ট একটা মানে কি বলবো মানে মানে বলার কথা বলা হবে যে উইকেট ভালো না, উইকেটটা অনেক ভালো, এখানে সিঙ্গেলস বের করেন আমার খুব, কিন্তু আমি ছেলেদেরকে কম দেখি যে কেউ স্পিডের এগেনস্টে তো সাবলীলভাবে খেলতে পারছে না, কেউ ডাউন দিকে এসে যে নিচে মারবে, ডাউন দিকে আসা মানে উপরে মারতে হয়। তো এই জিনিসগুলো আসলে আমার মনে হয় যে আরো ইমপ্রুভ করার আমার ব্যাপার তো অবশ্যই আছে। তো ডট বলের সংখ্যাটা যদি এখান থেকে আমরা শুরু করি, তবে অবশ্যই ইন্টারন্যাশনাল ক্রিকেটে যারা ইন্টারন্যাশনাল প্লেয়ার আছে তারা তো সবাই ম্যাচিওর, তাদেরকে এইসব রেসপন্সিবিলিটি আরো নিতে হবে। যে কারণ আপনি এটা করলে আপনি যেটা হচ্ছে যে আপনি নিজে প্রেশারে পড়তেছেন, আপনার নন স্ট্রাইকারকে প্রেশারে ফেলছেন, আলটিমেটলি একটা সময় আপনি উইকেট হারাবেন, তখন টিম আরো বাড়তি প্রেশার পড়বে। সেটাই হচ্ছে আসলে সত্যি কথা বলতে গেলে।
ইনফ্যাক্ট দুইটা ম্যাচ খেলা হচ্ছে, একটা পরিত্যক্ত হয়েছিল।
আচ্ছা আচ্ছা,
মানে ঢাকা লিগটা কি শুধুই টাকার জন্য খেলা, নাকি আসলেই আমরা ক্রিকেটটাকে এগিয়ে নিতে চাই?
না না, Dhaka league is very competitive. Dhaka লিগের সাথে এটা কম্পেয়ার করা হয়, ঢাকা লিগ ভেরি কম্পিটিটিভ। আপনি দেখেন এখানে ছোট বড় দল বড় দল কিন্তু নাই, আপনি দেখেন বড় দল ছোট দল হেরে যায় অনেক সময়। তো এখানে কম্পিটিটিভনেস, এখানে টাকা তো অবশ্যই একটা ফ্যাক্টর, টাকার জন্য ছেলেরা ক্রিকেট খেলবে, এটাই খুবই স্বাভাবিক। কারণ মানে আমি আমার it's totally my opinion, আমি কারোর সাথে কথা বলছি না। যেমন আমি মনে করি যে লিটন দাস could be মানে আমাদের এক্সপিরিয়েন্স প্লেয়ার, ওকে আমরা এখন মিডল অর্ডার খেলার কথা চিন্তা করবো কিনা, that's very very important. Number four position is very important. যে মুশি যখন খেলবে না, যদি আমরা রিয়াদ লিটনকে চারে চিন্তা করি, তাহলে হয়তো বা আমাদের একটা এক্সপিরিয়েন্স অতটা ঘাটতি হবে না। কিন্তু আপনি যখন এই মুশি রিয়াদের জায়গায় নতুন কাউকে আনবেন, ডেফিনেটলি আপনাকে নতুন আনতেই হবে, তারাই ভেরি এক্সাইটিং প্লেয়ার হবে, কিন্তু এই লেভেলের এক্সপিরিয়েন্সটা ইম্পর্টেন্ট। সুতরাং এই ছেলেগুলোকে একটু একটু নার্সিং করে নিয়ে গেলে খুব ভালো হবে। যদি এই টিমের অনেক ট্যুর করা যায়, অনেক ম্যাচ খেলে, এবং তাদেরকে আপনি যেটা ভাইয়ার একটা প্রশ্ন ছিল শামীম পাটোয়ারিকে আমরা কেন ইয়েতে রাখলাম না, এরকম পনেরোটা প্লেয়ারকে যদি আপনি রুকি কন্ট্রাক্ট দিয়ে ইয়ার লং কন্ট্রাক্ট দেন এবং তারা বিসিবির সাথে ট্রেনিং করবে, ন্যাশনাল টিমের আন্ডার শোকেস ট্রেনিং করবে, বাট যখন লিগ খেলা হবে প্রিমিয়ার লিগ খেলবে, বিপিএল এর সময় বিপিএল খেলবে, ফার্স্ট ক্লাসের সময় খেলবে, বাট তারা কিন্তু অলওয়েজ একটা ট্রেনিং এর মধ্যেই থাকবে এবং স্ক্রুটিনির মধ্যে থাকবে, তারা কি করছে, তাদের ডায়েট কি হবে না হবে। তাহলে আপনি কিন্তু যে next pipeline of national team, তাহলে কিন্তু মানে আমরা যে বলি না যে একজনের পিছিয়ে আরেকজন, তো এটা করলে আপনি সবসময় হবে যে একটা ছোট্ট ইঞ্জুরি হলে আপনি জানেন যে এই প্লেয়ারটা রেডি আছে, কিন্তু আপনি যখনই জানেন একটা ট্যুরে গেল ইঞ্জুরি হলে, তখন আপনি একটা যে ইয়ে প্লেয়ারটা থাকবে, যে স্ট্যান্ড বাই প্লেয়ার থাকে, তারা কতটুকু রেডি থাকে, that's very important. কারণ আপনি যখন দুই হাজার সাতাইশের কথা বললেন, ওই চিন্তা করলে তাহলে আমাদেরকে এখন থেকে আমার মনে হয় এইভাবে চিন্তা করে আগাতে হবে। সেটাই।
একটু বিপিএল নিয়ে প্রশ্ন করতে চাচ্ছি, আপনি ঢাকা ক্যাপিটালস থেকে এখন ফুল পেমেন্টটা পেয়েছেন কিনা? আর আমরা যতটুকু জানি আসলে যে চিটাগং কিংস এখনো অনেক রাজশাহী।
রাজশাহী
আসলে এগুলো পুরানো হয়ে গেছে, এগুলো নিয়ে আসলে কথা বলতে ভালো লাগে না। তা বিপিএল আসলে আশা করি যেটা হয়ে গেছে সেটা নিয়ে আমরা আমরা কমপ্লেন করতে থাকলে হাজার প্রতিদিনই কমপ্লেন করতে পারবো। বাট আমার মনে হয় যে এটাকে ঢেলে সাজানোর একটা ব্যাপার আছে। নতুন বোর্ড এসে হয়তো ওনারা সেই সময়টা পায়নি, ওনাদেরকে দোষ দিয়েও অনেকটা লাভ হবে না। বাট হ্যাঁ, আমার মনে হয় যে এরপর থেকে যেই করুক, এই যেই ফ্র্যাঞ্চাইজি ওনারা আসুক, তাদের যদি বিসিবি সেই ছাড়টা না দেয়। আমার কথা হচ্ছে যে আপনি ব্যাংক গ্যারান্টি কনফার্ম করেই আপনি কাউকে টিম দিবেন, তাহলে এটা এই সমস্যাটা তাহলে আর কোনো সময় হবে না যে বিসিবি এই যে একটা লজ্জার সম্মুখীন হয়েছে সেটা হবে না। তা আমি মনে করি যে যেটা চলে গেছে সেটা যাক, বাট আমরা নতুন করে পরিকল্পনা করি কিভাবে বাংলাদেশ ক্রিকেটকে আরো ডেভেলপ করা যায়, উন্নয়ন করা যায়। খালি তো ছোটখাটো একটা বিপিএল বা একটা প্রিমিয়ার লিগ বা একটা ফর প্লেয়ার না, অনেক একটা ওয়াস একটা জিনিস আছে যে আপনি আমাদের সারা বাংলাদেশের ক্রিকেট স্ট্রাকচারকে নিয়েও আপনি কাজ করার অনেক কিছু আছে ওনাদেরকে। তাই বিলিভ যে ফারুক ভাই বা নেতৃত্বে তারা ঠিকই মতোই করবে। আমি মনে করি যেহেতু উনি ক্রিকেটার ছিলেন, বাংলাদেশের ক্যাপ্টেন ছিলেন, অবশ্যই ওনার সেই ধ্যান ধারণাতে ওনার এগুলাতে অবশ্যই আছে। তাই আমি মনে করি সঠিক মানুষকে নিয়োগ দিয়ে সঠিকভাবে কাজগুলো উনি ঠিকই করে নিবে। আমি আমি বিশ্বাস করি
আপনাকে কি আমরা বড় কোনো রোলে ভবিষ্যতে দেখতে পাবো কিনা, কিংবা আপনি কি চিন্তা করেন আপনার ক্যারিয়ার নিয়ে?
না, বিসিবি হয়তো আমাকে সেই যোগ্য মনে করে না সেরকম বড় কোচের ব্যাপারে, সেটা শুধু আমি ওইটা দিয়ে ওয়ারিড না। যদি কোনো সময় দেখে সেটা আমি চিন্তা করবো, বাট আমাকে এখনো সেভাবে বলা হয়নি, তো আমি জানি না, যেহেতু আমার পেশাটাই coaching, to be very honest. তো but it's not important. Coach এখন অনেক তৈরি হচ্ছে বাংলাদেশে মাশাআল্লাহ, আমরা সবার উপরে বিশ্বাস রাখতে পারি, নট যে আমাকেই করতে হবে। ইয়াংস্টার যারা কোচ আসছে তারা অনেক খুব ভালো করছে, তাদেরকেই যে কথা। আমার কথা হলো যে একটা একটা শ্যাডো কোচিং প্যানেল তৈরি করা উচিত আসলে, আমি যেটা সবসময় মনে করি। যেমন আপনি ফিল্ডিং কোচের জন্য বিদেশে হা উতাস করেন, আমাদের দেশে অনেক ভালো ছেলে আছে যারা ফিল্ডিং কোচ হিসেবে, হ্যাঁ অনেকেই আছে, খালি আমি একটা নাম বলে আমি এরকম বলতে চাই না, অনেকেই ভালো কোচ আছে, আপনি তাদের থেকে খুঁজে বের করেন।
আগে ফয়সাল হোসেন বিকেল ভাই।
মানুষ এটা তো কোনো রকেট সায়েন্স না, এটা ফিল্ডিং কোচের জন্য আপনি বিদেশ থেকে অস্ট্রেলিয়া ইংল্যান্ড থেকে লোক আনতে হবে বারবার, এটা আমার মনে হয় না। আমার মনে হয় তাহলে আমাদের ছেলেদের মূল্যায়নটা কি হচ্ছে, তারা তো কাজ করছে, তারাও তো ডেভেলপ। আপনি এখন বলবেন যে তাদের কি কি এক্সপিরিয়েন্স, আপনি কাজ না দিলে তো এক্সপিরিয়েন্স হবে না।
সেটা বোঝা যাবে না।
আপনি এখানে বাংলাদেশে যারাই করাচ্ছে তারা কিন্তু যত আমার আমার দেখা এই পর্যন্ত তারা কিন্তু একটা সার্টিফিকেটের জন্য আসে, বাংলাদেশ টেস্ট টিমের একটা কোচ ছিলাম, তারপর কিন্তু তারা এই দুই বছর তারা খালি আসে কিন্তু আমার মনে হয় যে সময়টা পার করার জন্য। সত্যি কথা বলতে আপনি যদি বলেন যে আমার আমার দেখা আমি যতদিন দেখেছি, হ্যাঁ এর মধ্যে অবশ্যই কেউ আছেন যারা অনেক ভালো কাজ করছেন, তাদের কথা অন্য, বাট অনেকেই আছে। সুতরাং আমি মনে করি যে ফিল্ডিং জায়গাতে যদি আমরা একজন লোকাল কোচকে নিয়োগ দিই বা দুইটা লোকাল কোচকে নিয়োগ দিই, যারা সারাদিন ফিল্ডিং করে, তারা কাজ হিসেবে ফিল্ডিং করে না, সেরকম লোক আমরা খুঁজে পাবো এটা আমি বিশ্বাস করি না। সুতরাং আমাদের নিজেদের নিয়ে আপনি এখন পার্শ্ববর্তী দেশগুলোকে দেখেন, তারা কিন্তু সবাই নিজেদের কোচকে আপগ্রেড করার চেষ্টা করছে, সুযোগ দিচ্ছে।